ওয়া বারাকাতুহু। সালামটা দিয়েছি, আপনারা কি খুশি না বেজার? সালাম দিয়েছি, এটা রসুলের সুন্নাহ, এটা মদিনার নবী শিখিয়েছেন আমাদেরকে। এটা শিখিয়েছেন কে? আমাদের নবী। বলেন, এটা শিখিয়েছেন কি আল্লাহ না নবী? একটু বল, জবান জবান খুলে বলতে হবে কথা। সালামটা শিখিয়েছেন কি নবী না আল্লাহ? আমাদের নবী শিখিয়েছেন। সাহাবাই কেরামদের বললেন, এই সাহাবাই কেরাম, তোমরা যেদিকেই যাইবা, যেদিকে অবস্থান করবা, যাওয়ার সাথে কেউ যদি সামনে পড়ে যায়, একটা মুসলমানের ছয়টা হকের মধ্যে একটা হক রয়েছে, কেউ যদি কাউকে দেখে তাকে সালাম দেওয়া, এটা মুসলমানের ছয়টা হকের একটা হক। আর যদি কেউ সালাম দিয়ে পেলে সালামের জবাব দেওয়া কিন্তু ওয়াজিব। সালামের জবাব দেওয়া কি? জোরে বলেন, সালামের জবাব দেওয়া কি ওয়াজিব? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মদিনায় মুনাওয়ারা একটা মসজিদ ছিল। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নামাজ পড়তে গেলেন। মসজিদের নাম হলো মসজিদে কেবলাতাইন, যেটা কোরআনুল কারীমে দুই পারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। চিল্লা এখন মারহাবা। মদিনার জমিনে মসজিদে একটা কেবলাতাইন ছিল, এখনো পর্যন্ত আছে। আমার নবী বললেন, এই কয়েকদিন পরে ইনশাআল্লাহ, কয়েকদিন নয়, বেশি দিন নয়, কাল বৃহস্পতিবার, হয়তো আগামী তারপরের দিন শুক্রবার, তারপরের দিন কী বার? শনিবার। এই শনিবার দিন সকাল সাড়ে ছয়টা বাজে মক্কায় মোকাররমার উদ্দেশ্যে আমার ফ্লাইট, মদিনার উদ্দেশ্যে এক সপ্তাহ পরে মক্কা সেরে মদিনায় যাব। সকলে বলুন, আপনারা খুশি নেবে যা? একটু জবান খুলে বলেন, খুশি নেবে যা? আমার ভাইয়েরা, আজকে মাহফিল আপনাদের এখানে, এ হজে যাওয়ার আগে আমার লাস্ট মাহফিল কালকে ছোট বাররা। এই ছোট বাররার পরে সাত তারিখ আমি থাকতে পারবো না। শাহপুর দরবার শরীফের ঐতিহাসিক প্রোগ্রাম ছিল এবং যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম, যেখানের মধ্যে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে, যেখানে শত শত আলেম থাকবে, ওই দরবারের এশার নামাজের দায়িত্ব সম্মিলিতভাবে আলেমদের সামনে আমাদের মুর্শিদ কেবলা ঘোষণা দিয়েছেন, আমি যত বছর বেঁচে থাকি ততদিন পর্যন্ত আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখেন, কমপক্ষে দশজন আলেমের সামনে দরবারে ঘোষণা দিয়েছেন, আমি যত বছর বেঁচে থাকি বাগদাদি মুর্শিদ কেবলা, দাদাজান মুর্শিদ কেবলার যে বড় উরুসটা হয়, ওই উরুস মুবারকের এশার নামাজের ইমামতি আমাকে দিয়েছেন। মারহাবা কর, আপনারা খুশি নেবে যা?
কিন্তু আমি সেই দরবারে এই উরুস মুবারকে থাকতে পারবো না, আগামীকালকে প্রোগ্রাম করে আমি চলে যাব। মদিনায় মুনাওয়ারা আমার নবীকে এত বেশি ভালোবাসতেন মদিনার মানুষ, মক্কার মানুষ কিন্তু এত বেশি এটা ভালোবাসতেন না। মক্কাতে এখনো পর্যন্ত আবু জাহেল আছে, আবু জাহেল মার্কা এখনো মানুষ আছে, আবু জাহেল মার্কা শক্ত মনওয়ালা এখনো পর্যন্ত আছে। কিন্তু মদিনার মানুষের নম্রতা ভদ্রতা এত বেশি ছিল, মদিনার মানুষ এত বেশি এত বেশি আমার নবীকে ভালোবাসতেন, এত বেশি মহাব্বত করতেন, যেটা পৃথিবীর ইতিহাসে রয়েছে। মদিনার মানুষ এত বেশি ভালোবাসা দিয়েছেন, এত বেশি মহাব্বত দিয়েছেন। তাই মদিনাতে, মদিনায় মুনাওয়ারা একটা মসজিদ আছে, সেই মসজিদের নাম হলো মসজিদে কেবলাতাইন। ওই কেবলাতাইন মসজিদে একদিন হঠাৎ করে আমার নবীজি আসরের নামাজ আদায় করতেছেন। কিসের নামাজ? আব্বাজিরা একটু জবান খুলে বলতে হবে, বলেন কিসের নামাজ? আসরের নামাজ আদায় করতেছিলেন। আসরের নামাজ আদায় করার করতে করতে যখন আদায় আদায় করার জন্য নিয়ত করলেন, আমার নবীজি আসরের নামাজের নিয়ত বাঁধলেন নামাজ আদায় করার জন্য। সুবহানাল্লাহ বলে সবাই, চিল্লে এখন সুবহানাল্লাহ। আসরের নামাজ আদায় করার জন্য নিয়ত বাঁধলেন। আসরের নামাজ কয় রাকাত বাবা বলেন না, কয় রাকাত? চার রাকাত করে আট রাকাত। চার রাকাত ফরজ আর চার রাকাত সুন্নত। সুন্নত হচ্ছে সুন্নতে জায়েদা, পড়লে সওয়াব আছে আর না পড়লে কোনো গুনাহ নাই। তাহলে চার রাকাত বিশিষ্ট নামাজ আসরের নামাজ আদায়ের জন্য আমার নবী মদিনায় মুনাওয়ারা মসজিদে কেবলাতাইনে নিয়ত বাঁধলেন। চিল্লে এখন না মারহাবা। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, অন্তরের কাল লাগাত। বেশিক্ষণ আমি সময় নষ্ট করব না, বেশিক্ষণ আমি আপনাদেরকে কষ্ট দেব না। আমি চেষ্টা করব কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলার জন্য। মদিনার ইতিহাস, মদিনায় মুনাওয়ারা আমার নবী মদিনায় মুনাওয়ারা মসজিদে কিবলাতাইনে চার রাকাত নামাজের মধ্যে বসে গেলেন। কত রাকাত? চার রাকাত নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। চার রাকাত নামাজ আদায় করার পরে আমার নবী যে চার রাকাত নামাজ আদায়ের জন্য নিয়ত বাঁধলেন, নিয়ত বাঁধার পরে আমার নবীজি কেরাত শুরু করে দিলেন। কেরাত শুরু করে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। চিল্লা কোন আল্লাহু আকবার।
ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ইয়াতাফাক্কারুন। চিল্লে কোন আল্লাহু আকবার। আমার নবীজি মদিনায় মুনাওয়ারা মসজিদে কিবলাতাইনে চার রাকাত নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে মাত্র প্রথম দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায়ের পরে আমার নবী মনে মনে চিন্তা করলেন, নামাজের মধ্যে আমার নবী চিন্তা করলেন, এই মুহূর্তে যদি এই কেবলাটা মসজিদে আকসায় না হয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে না হয়ে, তখন কাবা ছিল না, খানায় কাবা ছিল না। আমরা মক্কায় মুকাররমা গেলে খানায় কাবা তাওয়াফ করি, মাকামে ইব্রাহিমে নামাজ পড়ি, হাতিমে কাবায় নামাজ পড়ি, খানায় কাবা তাওয়াফ করতে করতে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। বন্ধুরে, তখন খানায় কাবা ছিল না, মাকাম ইব্রাহিম ছিল না, হাতিমে কাবা ছিল না, সাফা মারওয়া ছিল না, কোনো কিছুই ছিল না। বন্ধুরে, ও বন্ধু, তখন আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা মনে মনে চিন্তা করলেন, মনে মনে চিন্তা করলেন, আমার মদিনার নবী, নূরের নবী, কামলাওয়ালা নবী মসজিদে আকসার দিকে, মসজিদে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে দুই রাকাত যখন আসরের নামাজ শেষ করলেন, নামাজের মাঝখানে আমার নবী মনে মনে চিন্তা করলেন, আমার কাবাটা, আমার কেবলাটা যদি কেবলাটা যদি বাইতুল মুকাদ্দাসের দিকে না হইয়া আমার কেবলাটা যদি খানায় কাবার দিকে হইতো। চিল্লে এখন মারহাবা, আরো চিল্লে এখন মারহাবা। যত লোক মদিনায় মুনাওয়ারা নামাজ পড়ছেন, সমস্ত লোক বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়লেন। আমার নবীর সমস্ত লোক, সমস্ত সাহাবায়ে কেরাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়লেন, কিন্তু আমার নবীও বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করতে লাগলেন। দুই রাকাত নামাজ আদায়ের পরে আমার নবী মনে মনে ভাবলেন, এই কাবাটা যদি খানায় কাবার দিকে হইতো আমার মনটা শান্তি হইয়া যাইত। আমার নবীজি আমার নবীজি জিবরাইল আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, জিবরাইল রে, আল্লাহু আকবার বলেন, আরো জবান খুলে কোন আল্লাহু আকবার। এই জিবরাইল যাও যাও, দেরি করো না, আমার বন্ধু আমার নবী কামলাওয়ালা নবী দুই রাকাত নামাজ কেবলাতাইন মসজিদে নামাজ আদায় করছি। সঙ্গে সঙ্গে জিবরাইলের মাধ্যমে আমার আল্লাহ কোরআনের আয়াত পাঠিয়ে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। চিল্লে কোন আল্লাহু আকবার। জিবরাইল আমার বন্ধুর কাছে আমার কোরআন পাঠিয়ে দিলাম, যাও আমার বন্ধুকে খবর দেয়া দাও, এই মুহূর্তে আমার বন্ধু কি চায় সঙ্গে সঙ্গে জানিয়ে দাও। সুবহানাল্লাহকে বলা যাবে না? জিবরাইল আলাইহিস সালাম দেরি করলো না, দেরি করলো না, আমার নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি দুই রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে পড়লেন, নবীজি বাকি দুই রাকাত নামাজ আপনি আদায় করার জন্য আপনি খানায় কাবার দিকে ফিরে যান নামাজ অবস্থায়। চিল্লাকে আল্লাহু আকবার বলা যাবে না। জিবরাইল আলাইহিস সালাম যখন জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনি খানায় কাবার দিকে ফিরে যান, সঙ্গে সঙ্গে আমার নবী, মায়ার নবী, তু জাহানের বাদশা নবী, নূরের নবী, কামলাওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবীজি দুই রাকাত নামাজ আদায় করলেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে। বাকি দুই রাকাত বাকি দুই রাকাত নামাজ আদায় করার জন্য নামাজ অবস্থায় আমার নবীজি খানায় কাবার দিকে পশ্চিম দিকে ফিরে গেলেন। ফিরে আবার কি দুই রাকাত নামাজ আদায় করলেন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ জিব্রাইলকে জানিয়ে দিলেন, জিব্রাইল রে, ও জিবরাইল, আমার বন্ধুকে তুমি জানায়া দাও, দুই রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আদায় করলো, বাকি দুই রাকাত নামাজ খানায় কাবার দিকে ফিরে আদায় করলো। ও জিবরাইল, তুমি জানায়া দাও, আমার বন্ধুকে জানায়া দাও, আমার বন্ধু যতক্ষণ পর্যন্ত চায়, যতদিন পর্যন্ত চায়, আবাদুল আবাদ পর্যন্ত, অনন্তকাল পর্যন্ত আমি আল্লাহ আমার বন্ধু নবীর জন্য, বন্ধুর উম্মতের জন্য খানায় কাবার দিকে আমি আল্লাহ কেবলা বানিয়ে দিয়েছি। চিল্লা কর আল্লাহু আকবার। আরে কাফেরেরা বলে নবী মরিয়া গেছে, চিল্লা কন মারহাবা, আর জোরে কন না মারহাবা। আমার নবী জিন্দা না মুর্দা? আর জোরে বলেন জিন্দা না মুর্দা? নবী যদি মরে যাইতো খানায় কাবায় আমার নবীজির কারণে আল্লাহ তাআলা খানায় কাবা পরিবর্তন করে দিয়েছে। নবী যদি মরে যাইত মসজিদে নববীর মধ্যে আমার নবীজি রওজা মুবারকের পাশে একটা জায়গা আছে জান্নাতের টুকরা, জান্নাতের টুকরার মধ্যে দাঁড়াইয়া ইমাম বুখারী বুখারী শরীফ তেলাওয়াত করতে লাগলেন। তেলাওয়াত করতে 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 বন্ধুরে বুখারী শরীফ বুখারী শরীফ তিরিশ পারা, এই বুখারী কিতাবটা কামেল ক্লাসের মধ্যে পড়ানো হয়। ওই বুখারী শরীফ তিরিশ পারা বুখারী শরীফ তেলাওয়াত করতে লাগলেন জান্নাতের টুকরার মধ্যে বসে বসে। বাবু সালাম দিয়ে প্রবেশ করলে একটু সামনে গেলে, বাবু সালাম দিয়ে প্রবেশ করলে একটু সামনে গেলে মসজিদে নববীর একটা জায়গা আছে, যেই জায়গাটার নাম হলো মিম্বর মুবারক। ওই মিম্বর মুবারকে দাঁড়াইয়া আমার নবী যে খুতবা দিয়েছিলেন, চিল্লায় আল্লাহু আকবার বলা যাবে না। বন্ধুরে, ওই মিম্বর মুবারকের পাশে একটা জায়গা আছে জান্নাতের টুকরা। দুনিয়ার জমিনে আমরা জান্নাতের অংশে বসে রইলাম, আরেকটা জান্নাতের অংশ হলো জান্নাতের টুকরা। ওই জান্নাতের টুকরার মধ্যে বৈশা ইমাম বুখারী হাদিস শরীফ তেলাওয়াত করতে লাগলেন। দেখেন আমার নবী যে জিন্দা, জিন্দা নবী আমরা কেন বলি? আমরা মরা নবী মানি না, মরা নবী বলি না, আমরা মরা নবীর উম্মত না, আমরা তো জিন্দা নবীর উম্মত। হাত তুলে বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? ওরে কাফেরেরা বলে নবী মরিয়া গেছে, হায় হায় বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে, আমি বলে আমার নবী জিন্দা রয়েছে। বলেন আমি বলে আমার নবী জিন্দা রয়েছে। আমার নবী কি জিন্দা না মরা? আওয়াজ করে বলেন জিন্দা না মুর্দা?
আমার নবীকে যারা মৃত্যু বলবে, যারা বলবে তারা বলো, তোমরা হচ্ছ আমার নবী মরা নবীর উম্মত, আর আমরা মরা নবীর উম্মত না, আমরা হচ্ছি জিন্দা নবীর উম্মত। তোমরা মাটির নবীর উম্মত তোমরা বলো, আর আমরা বলি আমরা হচ্ছি নূরের নবীর উম্মত। কথা বলে ঠিক কি না? আওয়াজ করে বলে ঠিক কি না? ওরে কাফেরেরা বলে নবী মরিয়া গেছে। বলতে রাজি আছেন সবাই? মহাব্বতে বলেন, বলতে রাজি আছেন তো? বলেন তো সবাই মহাব্বতে। ওরে কাফেরেরা বলে নবী মরিয়া গেছে, হায় হায় বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে, আমি বলে আমার নবী জিন্দা রয়েছে, আমি বলে আমার নবী জিন্দা রয়েছে। ওরে নূরের নবী জিন্দা নবী কোরআনে আছে, হায় হায় মায়ার নবী জিন্দা নবী হাদিসে আছে। আমি বলে আমার নবী জিন্দা রয়েছে, বলেন আমি বলে আমার নবী জিন্দা রয়েছে। বলেন কাফেরেরা বলে নবী মরিয়া গেছে, হায় হায় বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে, আমি বলে আমার নবী জিন্দা রয়েছে, আমি বলে আমার নবী, আরে আমার নবী জিন্দা নবী কোরআনে আছে, ঠিক কিনা বলেন? জবান খুলে বলুন ঠিক কিনা? কানার দলে দেখে না, হায়রে সূরা আহজাবে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আন জিন্দা নবীর দলিল দিচ্ছি আপনাদের জবানে আল্লাহু আকবার জবান করে জোরে বলতে হবে। আন নবিয়্যু আউলা বিল মুমিনিন। চিল্লে কোন আল্লাহু আকবার। মুমিনের জানের চেয়ে আত্মার চেয়ে আরো নিকটে আমার নবী। চিল্লে কোন মারহাবা। এতে বোঝা গেল আমার নবী এই মাহফিল আছে কি নাই? চিল্লে বলেন আছে কি নাই? এই মাহফিলে আসার ক্ষমতা আছে কি নাই? যারা বলে এই মাহফিলে আসার ক্ষমতা নাই, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, জোরে বলেন কোনো সম্পর্ক নাই। মসজিদে নববীর মধ্যে আমার নবীজি, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গোল হয়ে বসে আলোচনা করতেছেন। চিল্লে এখন মারহাবা, আর জোরে কন না মারহাবা। মসজিদ নববীর মধ্যে আমার নবীজি গোল হয়ে বসে আলোচনা করতে লাগলেন।
অনেক সাহাবাই কেরাম আমার নবীর সামনে বসা, সাহাবাই কেরাম আমার নবীজির চেহারা মুবারকের দিকে তাকায়া থাকতেন। আমার নবীজি নবীজি সাহাবীদের সঙ্গে যখন বসতেন, সাহাবাই কেরাম আমার নবীজির চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকতেন আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরানি চেহারা মুবারকের দিকে তাকাইলে গো নবী আমাদের মন চায়, আমাদের মন চায় নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আপনার আপনার নুরানি চেহারা মুবারকের দিকে তাকাইলে মন চায় সারা জীবন তাকায় থাকি। ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরানি চেহারা মুবারকের দিকে তাকাইলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। সাহাবায়ে কেরামদেরকে লইয়া আমার নবী আলোচনা করতে লাগলেন। ওইদিকে মদিনার এক গলিতে একজন নবীর আদরের সাহাবী হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর একজন আদরের সাহাবী, চিল্লে এখন মারহাবা, আর জোরে বলে কোন মারহাবা। নবীজির একজন আদরের সাহাবী এখনো পর্যন্ত বিবাহ করে নাই। কি করে নাই? জোরে বলেন বাবা, কি করে নাই? এখনো পর্যন্ত বিবাহ করে নাই। তো হঠাৎ করে বিবাহের ডেট পড়ল। হঠাৎ হঠাৎ বিবাহের ডেট করার পরে বিবাহের আয়োজন মালামাল কেনাকাটা করলেন। মনে করেন আমাদের দেশের মধ্যে বিবাহের কাজ হলে কেউ যদি বিবাহের ডেট করে তাহলে বিয়ের আগে বিবাহের আয়োজন কিন্তু মালামাল কিনা লাগে, লাগে কি লাগে না? জোরে বলেন বাবা, লাগে কি লাগে না? ওই বিবাহের মালামাল কেনার জন্য হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের কেনাকাটা করলেন। মনে করলেন বিবাহের মধ্যে যা কিছু লাগে সব কিছু কিনলেন। এখন বিবাহের মধ্যে বর্তমান আমরা যারা বিবাহ করেছি, বর্তমান যারা বিবাহ করে তাদের বিবাহের মধ্যে আলতা, snow snow lipstick, plastic, গ্যাস্ট্রিক বহুত কিছু লাগে। কথা বলে ঠিক কিনা? লাগে কি লাগে না? আর নবীর জামানায় নবীর সাহাবীরা যখন বিবাহ করেছে, আলতা ছিল না, স্নো ছিল না, লিপস্টিক ছিল না, প্লাস্টিক ছিল না, গ্যাস্ট্রিক কোনো কিছুই ছিল না, শাড়ি ছিল না, কোনো কিছুই ছিল না। ছিল শুধু নবীর প্রেম, নবীর মহব্বত। চিল্লা কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। আমার ভাইয়েরা বন্ধুরা, নবীর একজন সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করবেন।
বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে গেলেন, বিবাহ করার জন্য কেনাকাটা করলেন। সকল কেনাকাটা শেষ হওয়ার পরে, সব কিছু শেষ হওয়ার পরে হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই জায়গার মধ্যে বিবাহের মধ্যে যাবে, ওই জায়গাটা হচ্ছে মদিনার একটা গলির মধ্যে, মদিনার এরিয়ার ভিতরে, মদিনার এরিয়ার ভিতরে একটা গলি, একটা জায়গা। ওই জায়গার মধ্যে হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের মধ্যে যাবে। বন্ধুরে, এখন বর্তমান জামানায় বিবাহের মধ্যে গাড়ির মধ্যে বসে যাইতে হয়, প্রাইভেট কারের মধ্যে বসে যেতে হয়। ওই জামানার মধ্যে প্রাইভেট কার ছিল না, ওই জামানার মধ্যে মাইক্রো ছিল না, কোনো কিছুই ছিল না। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পেটে আরোহণ করে বিবাহের মধ্যে যাবেন। একটা উট ক্রয় করলেন, জোরে কোন আল্লাহু আকবার। ওই উট ক্রয় করার পরে মদিনার জমিনে উটটা দাঁড়া করাইলেন, দাঁড়া করাইয়া দুলা সাইজা দুলার পোশাক পরলেন। দুলার পোশাক পইরা হযরতে হুযাইফা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠে আরোহণ করে বিবাহের মধ্যে যাবেন। যেই মাত্র হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠে আরোহণ করে বর সেজে দুলা সেজে বর হয়ে দুলা সেজে ঘোড়ার পেটে আরোহণ করে বিবাহের বাড়ির মধ্যে যাবেন। ঘোড়ার পিঠে আরোহণ কইরা যেই মাত্র দেরি করল না, ওই হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আরো অনেক বরযাত্রী আছে, সকলে ঘোড়ার পেটে আরোহণ করলেন। ওই হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়াটার সামনে পিছন দিয়ে অনেক যাত্রীর ঘোড়া দাঁড়িয়ে গেলেন বিবাহের বাড়ির দিকে। আস্তে আস্তে হুযাইফা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দিতে লাগলেন। যাইতে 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 অনেক ওট অনেক ওট ওই বিবাহের বাড়ির দিকে রওনা দিলেন। হুযাইফাও যাচ্ছে পেছনে পেছনে, বরযাত্রী আরো অনেকে দুলার সাথে যাচ্ছে। বন্ধুরে, চিল্লা এখন আল্লাহু আকবার। যেই মাত্র হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের বাড়ির কাছে গেলেন, উটের পিঠে আরোহণ করেন, উটের পিঠে আরোহণ করে বিবাহের বাড়ির মধ্যে যাওয়ার পরে গোড়া থেকে নিচে নামলেন, বরযাত্রীগণ গোড়াটা গোড়া থেকে নিচে নামলেন, সকলে নিচে নামলেন। নিচে নামার পরে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার সঙ্গে যেই সমস্ত আমার আমার ভাইয়েরা যারা বিবাহের মধ্যে আসছো, যেই সমস্ত আমার ভাইয়েরা, হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সঙ্গে আজকে যে সমস্ত ভাইয়েরা বিবাহের মধ্যে আসছো, যেই ঘোড়ার পেটে আরোহণ কইরা ওই হুজাইফা ঘোড়াটা কোনো দিকে ফিরাইলেন না, হাইরে পশ্চিম দিকে ফিরাইলেন না, দক্ষিণ দিক দিয়ে ফিরাইলেন না, হাইরে পূর্ব দিকে ফিরাইলেন না। হুজাইফা হুজাইফা ওই ঘোড়াটা মদিনার দিকে ফিরাইয়া দাঁড়া করাইলেন। ওই হুজাইফা বললেন, আমার সঙ্গে যতগুলা ওট আমার সঙ্গে বিবাহের মধ্যে আসলেন, প্রত্যেকটা ঘোড়া প্রত্যেকটা ওট মদিনার দিকে ফিরাইয়া দাঁড়া করাইয়া রাখো। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এসে গেলেন, নেমে গেলেন, মদিনার দিকে ফিরাইলেন, মদিনার দিকে ফিরাইয়া দাঁড়া করাইয়া রাখলেন, সমস্ত উটগুলা বেঁধে রাখলেন, দাঁড়াইয়া রইলেন। বর যাত্রী লইয়া দুলা সেজে হুজাইফা বিবাহের বাড়ির মধ্যে গেলেন। মোল্লা আসলো, কাজী আসলো, চিল্লে এখন মারহাবা, আরো জোর কোন মারহাবা। মোল্লা আসলো বিবাহ পড়ার জন্য, আলেম আসলো বিবাহ পড়ার জন্য। এরা বিবাহ পড়ার জন্য স্টেজ সাজাইলেন, বিবাহ করার জন্য মন সাজাইলেন, স্টেজ সাজাইলেন, মনের মতো সাজাইলেন। আল্লাহর নবীর সাহাবী হুজাইফার বিবাহ হবে, মদিনার মানুষরা খুশি। নবীর একজন আদরের সাহাবী আজকে বিবাহ হবে, সবাই খুশি, আনন্দ, আনন্দের জোয়ার, হায়রে আনন্দের জোয়ার বেড়ে গেল, বসে গেল মদিনার অলিতে গলিতে। এবার যখন গোড়া থেকে নেমে ঘরের মধ্যে বসলেন, সমস্ত সাহাবায়ে কেরাম বসে গেলেন। বসার পরে মোল্লা আসলো। মোল্লা আসার পরে হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ পড়াইলেন। যেই মাত্র বিবাহ পড়াইলেন, যেই মাত্র বিবাহ পড়াইলেন, যেই মাত্র কবুল কইলেন, হায়রে ইজাব হাতে নিলেন। হাতে নেওয়ার পরে কবুল করার পরে সঙ্গে সঙ্গে একটা সেকেন্ডের জন্য দেরি হলো না, একটা মিনিটের জন্য দেরি হলো না।
যেই মাত্র কবুল কইলেন, কবুলটা কোয়ার সাথে সাথে পেছনে তাকাইলেন, পেছন দিয়ে তাকাইয়ে দেখে একজন সাহাবী তার পিছনে দাঁড়িয়ে রইছে। সমস্ত সাহাবাই কেরাম বসে রইলেন, একজন সাহাবী পেছনে দাঁড়িয়ে রইলেন। হুজাইফা পেছনের দিকে তাকাইয়া বললেন, কই তুমি দাঁড়িয়ে রইছো কেন? সমস্ত সাহাবাই কেরাম বসে রইলেন, তুমি কেন দাঁড়িয়ে রইছো? ওই সাহাবী ডাক দিয়া কয়, হুজাইফা, ও হুজাইফা, আমি তো বরযাত্রী সেজে তোমার সঙ্গে আসি নাই, আমি তো বিবাহ খাওয়ার জন্য আমি আসি নাই, আমি এসেছি মদিনায় মুনাওয়ারা থেকে, মসজিদে নববী থেকে আমার মদিনার নবী আমাকে পাঠাইছে। হুজাইফা ডাক দিয়া কয়, ভাই রে, ও ভাই, কেন আসছো, কেন আসছো এই মুহূর্তে তুমি কেন আসছো? ওই সাহাবী বলল, হুজাইফা, হুজাইফা, আমার হাতের মধ্যে আপনার কাছে একটা চিঠি পাঠাইছি। হুজাইফার চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলল, কে আমার জন্য চিঠি পাঠাইলো? সুবহানাল্লাহ কর, আর জোরে কোন আল্লাহু আকবার। কে আমার জন্য চিঠি পাঠাইলো? ওরে ও মদিনা, মনে শান্তি লাগে না, রওজা মোবারকে যাওয়া নসিব হলো না, হরে ও মদিনা। আল্লাহু আকবার বলেন। বন্ধুরে, কে তোমার হাতে চিঠি পাঠাইল? কই মদিনার নবী, মদিনার নবী মসজিদে নববী থেকে আপনার কাছে একটা চিঠি পাঠাইল। কই চিঠিটা কিসের চিঠি? কই চিঠিটা হাতের মধ্যে পাই।